চাকাও দেখি একটু পেছন। দাঁড়াও দাঁড়াও, না এতে কোনো ওটিপি লাগে না।
তো হয়ে গাইস, ফের চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমি একদিন অন্তর অন্তর কিন্তু ডেইলি ভিডিও ছাড়ছি, এবার থেকে আমি তাই করব। তো ফের আজকে চলে এলাম একটা র্যাপিডো ব্লগ নিয়ে। আজকে আর্নিং আমার কত হয় দেখো। আজকে যত সম্ভব পঞ্চমীর দিন আমি বেরিয়ে গেছি কাজ করতে। তো রাস্তার কন্ডিশন কেমন থাকে আর কেমন আজকে আর্নিং হয় আর আজকে ভাড়ার চাপটা কেমন আছে সেটা সবই তোমাদের দেখাবো। তো আমার সাথে তো অনেক রকম ইনসিডেন্ট চলতে থাকে, তো তোমরা দেখতে থাকো। কারণ আমি 3 দিন পর পর কাজে গেছি, 3 দিন ইনসিডেন্ট হয়েছে, তার মধ্যে একদিন আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি। আমার ফোনে ভাই আগুন ধরে গেছিলো, মানে ফোনে ডেটা কেবিলে আগুন ধরে গেছিলো। তো চলো দেখতে থাকো আজকে কোনো ইনসিডেন্ট আমার সাথে ঘটে কি না, আর আজকে কত টাকার আর্নিং আমার হয়। আর চলো দেখতে থাকো। আর তোমরা একটুখানি সাপোর্ট করো ভাই, ভিডিওতে খুব সেরকম একটা ভিউ আসছেও না আর সাবস্ক্রাইবারও ডাউন হয়ে যাচ্ছে। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। কারণ তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার আরো মানে ভালো লাগবে কাজ করতে। তো চলো ভিডিওটা এখানে আমি স্টার্ট করলাম, দেখতে থাকো তোমরা।
তো ফার্স্ট অর্ডার আমি এখান থেকে পেয়ে গেলাম। উনি আছেন এখন হরিনাভি আর যাবেন গড়িয়া। তো এখান থেকে ফার্স্ট অর্ডারটা আমি পেয়ে গেলাম। আজকে বেশি আর যেতে হলো না। আর আজকে তাড়াতাড়িও আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। রোজ বেরোই আমি 1:30 2টোর কমে বেরোই না, কারণ আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তোমরা সবাই জানো আমি রাত পর্যন্ত নয় ভিডিও এডিট করি, নয় গেম খেলি, কিছু না কিছু করতেই থাকি। হ্যাঁ, তো এখানে আমি তো ডেলি এখন তোমাদের ভিডিও দেবো, ডেলি মানে একদিন অন্তর অন্তর। তো তোমরা একটু সাপোর্ট করো, বারবারই এক কথা বলছি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমারও কাজ করতে ভালো লাগছে না। তো চলো ওনাকে পিক আপ করে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি পিক আপ লোকেশানে। দাদা যত সম্ভব আমার পুরনো কাস্টমার, আমি বুঝতে পেরেছি। তুমি কি চিনতে পারছো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম, দেখে আমি বললাম, ঠিক আছে, আমি তো চেনোই, অসুবিধা হবে না।
একটু 2 মিনিট 2 মিনিট। তো ফার্স্ট অর্ডার এখানে আমার কমপ্লিট হয়ে গেল। কেসটা হয়েছে কি, ইনড্রাইভ অ্যাপ হয়ে গেছিলো গ্লিচ। তো আমার একটা রাইড কমপ্লিট করার আগেই আমি একটা রাইড ধরে নিয়েছিলাম 2 কিলোমিটার আগে থেকে, কারণ সে রাইডটা কবি সুভাষ থেকেই ছিল নিউ টাউন। তো হয়েছেটা কি, আমি ওই দাদাকে নামিয়ে দেওয়ার পর রাইডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন অ্যাপটাকে ওপেন করছি তখন দেখছি কোনো রকম রাইড আমার কাছে নেই, নতুন নতুন সব রাইড আসছে। এই ব্যাপারটা হলো কি, আমি একটা রাইড তো ধরে হোল্ড করে রাখলাম, এবার কোনো রকমভাবে সেটার কিছু উদ্ধার করতে পারছিলাম না। তারপর দাদা আমাকে ফোন করলো, করে বললো আমি এখানে আছি আসো। দাদা যেই আমার কাছাকাছি এলো তখনই আবার ইনড্রাইভ অ্যাপে দেখালো যে আমার রাইডটা আমারই আছে, আমাকে রাইডটা শো করলো, তারপর আমি রাইডটা স্টার্ট করলাম, করে দাদাকে নিয়ে বেরিয়ে গেলাম। এই হচ্ছে কেস। তো ইনড্রাইভারে অ্যাপে প্রচুর গ্লিচ আছে এরকম, যেমন ওরা বোনাস দেওয়ার পরে অটোমেটিক পরের দিন বোনাস কেটেও নেয়। এটা গ্লিচ না ওদের ঢ্যামনামো সেটা আমি জানি না। এগুলো ওদের একটু খেয়াল রাখা উচিত। এত মোটা পয়সা কামাচ্ছে আমাদের কাছ থেকে, আর অ্যাপে যদি এত গ্লিচ থাকে, আমাদের বোনাস দেওয়ার সময় যদি এরকম কেটে নেয়, এগুলো ঠিক না। তো এটা আমি এখন 2 নম্বর রাইড নিয়ে যাচ্ছি নিউ টাউনে। এই জায়গাটা সেই লাগে। একটা দাদা বলেছিল উন্নয়নের পোঁদের তলা, দাদাটার নামটা ভুলে গেছি আমি। এই উন্নয়নের পোঁদের তলা থেকে যাচ্ছি আমি এখন। তো এখানে কেসটা হলো, আজকেও আমার মোটামুটি কাজের দফা রফা মারা গেল মনে হচ্ছে, কারণ সাডেন বৃষ্টি চলে এসছে। ক্যামেরা বাঁচানোর চক্করে আমি হুট করে একটা দোকানে ঢুকে গেছি, আর হেলমেটের কথা আমার মনে ছিল না। এই দুদিন ধরে আমার হেলমেটের কথা একদমই মনে থাকছে না। হেলমেটটা পুরো ভিজে এখন চুপচুপ করছে। তো এখন কি করব, যা হোক করে একটু ঝেড়ে পুছে নিচ্ছি, আর একটা ক্যারি ব্যাগ লাগিয়ে যা হোক করে আপাতত কাস্টমার নিয়ে যেতে হবে। भैया एक छोटा सा प्रॉब्लम हो गया, सडनली बारिश आया था, भीग गया।
तो मैं अपना हेलमेट निकाल लूँ?
हाँ দাদা হেলমেটটা হাতে ধরো তো। এ কাকা, এত এত তাড়া নিয়ে কোথায় যাবে? এত তাড়া নিয়ে কোথায় যাবে? পুরো ভিজিয়ে দিল শালা। ধরো ধরো, পুরো ভিজিয়ে দিল ডান দিকটা পুরো। কি না না, পুরো ডান দিকের অবস্থাটা দেখো, পুরো ভিজে গেছি। তোমার গাড়িতে না হলে আমি তোমাকে ধরতে আসছি, তোমার ওই দিকে ছিলাম আমি। তুমি দেখবে, ক্যামেরায় রেকর্ড আছে, তুমি দেখবে। আচ্ছা সেটা বলো, এত বড় গর্ত ছিল, ঝাপাস করে চলে এলো ওখান থেকে। চলে আসো। মিথ্যে কথাও বলতে পারে, বলে আমি গর্তে ফেলিনি। মালগুলো রেস করার জন্য না কাউকে মানে না।
হ্যাঁ, ওই গাড়ির খোঁজ।
ওই গাড়িটাকে ধরার জন্য পুরো টানতে টানতে গেল, দেখতে পেলাম স্পষ্ট, পাশ থেকে বেরিয়ে পুরো একদম জল ভর্তি করে দিল পুরো। দেখো এই সাইডটা দেখো, পুরো ভিজে গেছি।
গেলাম।
চাকাও দেখি একটুখানি পেছনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতিতে স্লিপ করে গেছে। ও ঠিক আছে, না না লাগেনি সেরকম একটা। প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক এতে।
2 মিনিট দাঁড়িয়ে যাও, বুঝেছো?
হ্যাঁ দাঁড়িয়ে যাচ্ছি
দাঁড়িয়ে আস্তে আস্তে এ করো। এই লাইন আছে না, এপার থেকে ওপার হলে
আমি, যার জন্য সাইড হলাম, হয়ে আমি জানি ওই বাম্পারের কাছ থেকে উঠে যাব, অসুবিধাটা হবে না।
ওই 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 জায়গাটা, ওই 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 2 মিনিট দাঁড়িয়ে যাও।
হ্যাঁ
এই লাইন খুব বিচ্ছিরি।
খুব বারে জল পড়ে রয়েছে তো লাইনের ওপর। হ্যাঁ গাড়ি স্টার্ট নিয়ে নেবে।
ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ কি বাজেভাবে পড়লাম ফের।
এই লাইনগুলো সাবধানে, টাকা তো টাকা বেশি।
হ্যাঁ গো ফের অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার কাছে এখন একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। আজকে অ্যাক্সিডেন্টটা একটু বেশি মনে হচ্ছে গেল আমার, কারণ হ্যান্ডেলটা বেঁকে গেল। খালি খালি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, আর কি হবে। পুরো হ্যান্ডেলটাই বেঁকে গেছে, এদিকে প্যাডেল বেঁকে গেছে। আজকে একটু আমার মনে হচ্ছে খরচাটা হবে আবার, কারণ দেখো হ্যান্ডেল পুরো বেঁকা, হাঁটুটাও মনে হচ্ছে ছিলে গেছে, প্যান্ট ফ্যান্ট সব কাদা ভর্তি। আরে কি হচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না। রোজ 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 এরম বেরোলেই একটা করে আমার সাথে ক্ষতি হয়ে যাচ্ছে। আজকেও পড়লাম, দেখো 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 ফের হচ্ছিল আমার। আর ভাই আমি কাজে বেরোবো না ভাবছি আর, মনে হচ্ছে আমি এই পুজোর সময় কাজটা মনে হচ্ছে ছেড়ে দেবো, আর করা যাবে না, কারণ এত ক্ষতিবতী এত ক্ষতিবতী আর সহ্য করতে পারছি না আমি। বেরোলেই আমার ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে। আজকে ট্রাম লাইনে পড়লাম, গাড়িটা মোটামুটি গেল ক্ষয় হয়ে। আজকেও সেম জিনিস, আমার সাথে যখনই কোনো ইনসিডেন্ট ঘটে আমার ক্যামেরাটা সেই টাইমেই আমার কাছে অফ থাকে। তো সে একই হলো, আজকেও ক্যামেরা অফ, পড়লাম ঢাড়াস করে। আজকে মনে হচ্ছে গাড়ির সকার ফকার বেঁকে গেছে I think. গাড়িটা থেকে নেমে একটু গাড়িটা দেখি আগে কি অবস্থাটা হয়েছে গাড়ির, কারণ হ্যান্ডেলটা পুরো বেঁকা আমি বুঝতে পারছি, পুরো বেঁকে গেছে।
এবারে ফুটরেস্টটা তো আগে কমজোর ছিল, ফুটরেস্ট পুরো ভেতরে ঢুকে গেছে ফের, গাড়িও টোটালি হ্যান্ডেল টাল হয়ে গেল, ফের ঘষলো সেম জায়গায়। এটা আমি পেন্ট করে ঠিক করে নিয়েছিলাম, আবার ঘষে গেল, নাম্বার প্লেট টেলেট সব বেঁকে গেছে। গাড়িটা কেন জানি না মনে হচ্ছে আমার স্যুট করছে না। দেখো এই দেখো ফের পাতেও মোটামুটি ভালোই লেগেছে। এই কেসটা বাড়িতে বলা যাবে না, বাড়িতে বললে আমার গাড়ি নিয়ে আর বেরোতে দেবে না, কারণ বাইক চালানোটা তো আমার একটা নেশা, পেশার সাথে সাথে। আর যদি বাড়িতে এই ঘটনাটা বলে দিই আমি, তাহলে বলবে বাবু গাড়িটা বেচ, বেচে বাড়িতে চুপ করে বসে থাক, তোর আর গাড়ি চালিয়ে লাভ নেই, আর বাইক নিয়ে বেরিয়েও লাভ নেই। ক্যামেরা অ্যাঙ্গেলটা যদি একটু বেঁকে গিয়ে থাকে তো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ সবে সবে পড়ে উঠলাম, তাও আমি রাইড মারতে যাচ্ছি। বাড়িতে গেলেই বুঝতে পারবে, ভালো জামা কাপড় পরে এসেছিলাম, সব কাদায় কাদা। আজকেও সেম কেস হয়েছে, যেই পড়ে গেছি অমনি ক্যামেরাটা অটোমেটিক অন হয়ে গেছে। কি সেটিংস অন করা আছে আমি নিজেও জানি না ভাই, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেলটা নিচু হয়ে গেছিলো। আমি খালি খালি এত পড়ে যাচ্ছি কেন ধ্যারাস ধ্যারাস করে। আমি এই আজকে 14 বছর গাড়ি চালাচ্ছি, আমার সাথে ইনসিডেন্ট কোনো দিন হয় না, আর এই রিসেন্ট করে এত ইনসিডেন্ট ঘটছে, মানে সরি অ্যাক্সিডেন্ট ঘটছে, আমি সেটা দেখে অবাক হয়ে যাচ্ছি। আগে পার্সেলটা তুলি, তুলে তারপর গাড়িটা এখানে কোথা থেকে ঠিক করব, নাহলে বাড়ি থেকেই ঠিক করে নেবো, দেখা যাক কি হয়। আরে বুলেটটা দেখো, আমি সত্যি সত্যি এখন ব্যাড লাক, মানে কি বলবো, ব্যাড লাক চাম হয়ে গেছি। কারণ দেখো ফার্স্ট দিন হলো অ্যাক্সিডেন্ট, সেকেন্ড দিন জলে গাড়ি খারাপ হয়ে গেল কাজ করতে বেরিয়ে, থার্ড দিন ফোনের পাওয়ার কেবিলে আগুন ধরে গেল, মানে ডেটা কেবিলে, আর ফোর্থ দিন হলো ট্রাম লাইনে জল পড়েছিল, আমি ধীরে সুস্থেই উঠছিলাম, পেছনের চাকাটা পুরো ঘুরে গিয়ে আমাকে ফেলে দিল, পা ফেলে দিয়েছিলাম, তার সত্ত্বেও স্লিপ ছিল বলে গাড়িটা রাখতে পারিনি আমি। খুব একটা জোরে পড়িনি, কিন্তু ট্রাম লাইন বলে মানে স্কিড করে গিয়ে ইম্প্যাক্টটা ভালোই হয়েছে, গ্লাভস ছিল বলে হাতটা বেঁচে গেছে, পাটা একটু জ্বালা করছে এই জায়গাটা গেছে মনে হয় ফের ছুলে ছালে। আর গাড়ির তো অবস্থা দফা রফা হয়ে গেছে, হ্যান্ডেলটা বেঁকে গেছে, আগেরবার বাকি নেই, এবার পুরো হ্যান্ডেল বেঁকে গেছে আমার। ফুটরেস্টটা তো আগে থেকেই চটিলা ছিল, তাই জন্য হালকা ইম্প্যাক্টেই ঘুরে গেছে, এটাও বেঁকে গেছে। ব্রেক লিভারটাও যাও সোজা করেছিলাম, আবার ফের বেঁকে গেছে।
কি করব বস, কি করব, এরম মা দুর্গা কি চাইছে বুঝতে পারছি না। পুজোর সময় কেন আমার এত মানে ক্ষতি হচ্ছে আর এত কেন আমি বিপদে পড়ছি, সেটা একটু বোঝাটা আমার চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। এরম হতে থাকলে আমি তো আর রাস্তাতেই বেরোতে পারবো না। আমার ফোনটা যদি তোমাদের দেখাই, এই যে পাওয়ার কেবিলের পয়েন্টটা আছে, এই জায়গাটা পুড়ে গেছে পুরো। ফোনের সেরকম কিছু মেজর ড্যামেজ হয়নি, তো তাও একটা নতুন ফোনে যদি এরকম হয়, একটা মানুষের মনের ভেতর কি চলে বলো তো। কাজ করতে সত্যি লিটারালি আমার ভয় লাগছে এবার বাইক নিয়ে রাস্তায় বেরোতে, কারণ আমি বেরোলেই আমার সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বেরোলেই ছোট বড় কোনো না কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছেই আমার। তো এখানে আমি 7 নম্বর রাইট পেয়ে গেছি। দেখো তখন মুডটা অফ হয়ে গেছিলো, ভিডিও করার আর মুড আসছিল না। তো এখন একটু নিজেকে বোঝালাম যে যা হওয়ার হয়ে গেছে, কারণ কিছু করার নেই, এতে কারোর হাত নেই, হতেই পারে। তো ব্যাপারটা হয়েছে কি, মেট্রো লাইনে আমি উঠতে যাব সেই সময় ওখানে কাদা লেগেছিলো, ঠিক আছে, জল উঠে গেছিলো তো সব সাইডে, একটু কাদা টাইপের হয়েছিল। তা আমি বুঝতে পেরে যখন পেছনের ব্রেকটা মারি, আর প্ল্যাটিনার এই মডেলটা কেন, প্ল্যাটিনার সবকটা মডেলে সিবিএস প্লাস এবিএস দুটো, মানে এই মডেলটা সিবিএস প্লাস এবিএস আছে। তা সিবিএস মানে হচ্ছে পেছনের ব্রেকটা যদি তুমি মারো, পেছনেরটা যদি 60% লাগে তাহলে সামনেরটা তোমার 40% ধরবে। তা এই গল্পের চোটে আমি যখন পেছনের ব্রেকটা ট্যাপ করি, তা আমার পেছনের ব্রেকটা হয় লক, আর সামনের ব্রেকটাও 40% লক হয়ে যায়। তাই লক হওয়ার কারণে <clears throat> মেট্রোর যে, সরি মেট্রো বলে ফেললাম, ট্রামের যে লাইনে স্কিড করে যাই আমি, করে গিয়ে উল্টে পড়ি। দোষটা আমার ছিল না। এই যে দেখতে পাচ্ছ এখানে যেরকম প্যাচ প্যাচে কাদা হয়ে রয়েছে, ওই জায়গাটা সেম ওরম ট্রাম লাইনের ওপরটা ওরকম কাদা টাইপের হয়েছিল, আর ওর ওপরেই আমি কাদাটা দেখে জাস্ট স্লিপ মানে ব্রেকটা মেরেছি। তোমরা তো জানো এবিএস বাইক যদি চালাও একটুখানি ছেড়ে দেয়, আর ওই ছেড়ে দিল, আর সিবিএসে ওর কাজ দেখিয়ে দিল, আমাকেও উল্টে ফেলে দিল। আর কি বলবো, কিছু বলার নেই আমার। আমি এখন অ্যাক্সিডেন্ট ম্যান হয়ে গেছি, আমার সাথে শুধু অ্যাক্সিডেন্টই ঘটে যাচ্ছে। তো চলো, এখানে আমি 7 নম্বর রাইট পেয়ে গেছি। ইনি লেক টাউন থেকে গড়িয়া যাবেন। ভাই পাটা এবার জ্বালা করছে, আমার আর ভালো লাগছে না। আমি গড়িয়ায় গিয়ে যদি বাড়ির দিকে কোনো রাইড পাই তো ভালো, নাহলে সোজা বাই বাই গুড নাইট বলে ভিডিওটা এডিট করে ঘুমিয়ে পড়বো ভাই, কারণ আমার আর দিচ্ছে না। কারণ রোজ রোজ আচার খাওয়ার পর আর কারোর ভালো লাগে না, সত্যি কথা। আপনি তো
ওটিপি লাগবে কি?
না, এতে কোনো ওটিপি লাগে না। আপনি সোনারপুরে কোথায় যাবেন?
সোনারপুরের রাজপুর সাইডে।
স্টেশনের কাছে?
হ্যাঁ, স্টেশন থেকে জাস্ট 2-3 মিনিট।
ঠিক আছে।
তো এই জাস্ট আমি গ্যারেজ থেকে বেরোলাম। তো আমি ভেবেছিলাম মেজার কিছু হয়নি, হয়তো হালকা একটু বেঁকে গেছে, সব ঠিকঠাক হয়ে যাবে। এই সাইডের পোর্শনে যে কটা জিনিস বেঁকে ছিল ওগুলো তো আগে থেকেই বেঁকা ছিল, ওগুলো আপাতত ঠিক করে দিয়েছে। আর তোমার আসি হ্যান্ডেলের ওপর, হ্যান্ডেলটা বললো আগেরবার পরে হালকা হয়তো টাল হয়েছিল বা কোনো রকম মানে বেঁকা মানে বেঁকে গেছিলো আর কি হালকা করে। তা এখন হয়েছে কি সেকেন্ডবার পরার পরে ইম্প্যাক্টটা জোরে হয়নি, হালকাতেই আবার অনেকটা বেঁকে গেছে। তা এখন বলছে যে ফকটি সব কিছু টাল ভাঙতে হবে। মোটামুটি আমার এস্টিমেট এখন দিল 1500 টাকা। আর কি বলবো, এই পুজোর সময় এখন যদি আমার এত খরচা হয়ে যায় তাহলে আর কি করব। কাজে যাচ্ছি, ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট করে বাড়ি আসছি, আর কি হবে। তো চলো কিছু করার নেই, সইতে তো হবেই। তো এখন 1500 টাকা নিয়ে গ্যারেজে আসতে হবে। আর কালকে সকালবেলা আমাদের আজকে কাজের প্রচুর চাপ, ওরা আজকে করে দিতে পারলো না। কালকে সকালবেলা এসে আগে গাড়িটা সারবো, সেরে তারপর কাজে যাবো। তাই ইম্প্যাক্টটা এত বেশি হতো না আমার, মানে চিন্তাভাবনা দিয়ে যা বুঝলাম। আমার ফুটরেস্টটা যেটা, মানে ফুটরেস্ট না ফুট গার্ড, যেটা পায়ে আর কি গার্ডটা আছে লোহার, এইটা বেঁকে যাওয়ার ফলে হ্যান্ডেলের ওপর এফেক্টটা বেশি এসছে। কারণ আগেরবার <clears throat> যখন এটা সারিয়েছিলাম অতটা সোজা করে হয়নি, একটু হালকা বেঁকা ছিল, যার জন্য পুরো হ্যান্ডেলের এইখানটা চোটটা পড়েছে, আর তার জন্য আর কি টি ফকটা বেঁকে গেছে। সো আর কি করা যাবে, এখন 1500 টাকা খসবে পকেট থেকে। প্রচুর টাকা খসে গেল এক সপ্তাহের মধ্যে গাড়ির পেছনে। জলে ডুবলো 600 খরচা হলো, তার আগে যখন পড়ে গেলাম আগের দিন 400-500 টাকার মতো খরচা হয়েছিল, আবার এখন 1500 টাকা। মানে মোটামুটি আমার যা খরচা করিয়ে দিল সেটা হজম করতে আমার এখন অনেকটা দিন টাইম লেগে যাবে। তো চলো, রাস্তায় বেরোলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা নিয়ে আমি কোনো দুঃখ পাচ্ছি না, কপালে ছিল হয়ে গেছে, কিছু করার নেই। তো এখন বাড়িতে যাই, গিয়ে হিসেব টিসেব করি, করে তারপর বলছি আজকে আমার কত কি আর্নিং হলো। কারণ এই খরচাটা আমি আর এর মধ্যে ইনক্লুড করবো না, কারণ রাস্তায় বেরোলে অ্যাক্সিডেন্ট এমনিতেই হতে পারে।
তো হে বন্ধুগণ, আপাতত আমি বাড়ি চলে এসেছি। এখনও পর্যন্ত পুরনো চোট শোকালো না ভালো করে, তার মধ্যে একটা নতুন চোট খেয়ে বসে গেলাম। হাঁটুতে একটা কয়েন হয়ে গেছে ছোট্ট মতো। যারা বাইক নিয়ে পড়ো তারা জানো কয়েনটা কি। তা ছাড়ো সব কথা, আজকে আমার টোটাল আর্নিং হলো 1000 টাকা, ঠিক আছে। তেল টেল সব কিছু বাদ দিয়ে 200 টাকা তেল পড়েছে, মানে টোটাল আমার আজকে আর্নিং হয়েছে 1200 টাকা। তার মধ্যে আমি 200 টাকা তেলের বাদ দিয়ে দিলাম, দিয়ে হয়েছে আমার 1000 টাকা। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করো, কারণ এক কথা বারবার বলবো তোমাদেরও বিরক্ত লাগবে। তো চলো বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো গুড বাই।